হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে ডিসকাস করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দীনবন্ধু মিত্রকে নিয়ে এসে। তো ক্লাসটা শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যত পারো ভিডিও লিঙ্কটারে শেয়ার করে দাও তোমার ফ্রেন্ড সার্কেল এবং তোমার যত স্টাডি গ্রুপ আছে ওই গ্রুপগুলোতে, যাতে সবাই দেখতে সুবিধা হয় আর কি। আর যারা চ্যানেলে নিউ আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে করে তোমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। অ্যান্ড আরেকটা, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যারা জয়েন করোনি তারা ফ্রি মক টেস্টের জন্য, হ্যাঁ ফ্রিতে মক টেস্টের জন্য জয়েন করে দাও। প্রত্যেক দিন যে টপিক দেওয়া হচ্ছে, যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে ওই ভিডিওগুলোর থেকে প্রত্যেক দিন ক্লাস ওয়াইজ টেস্ট নেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয়, ইনস্টাগ্রামে জয়েন করে রাখো এবং টেলিগ্রামেও সেম যে চ্যানেলগুলো আছে ওই চ্যানেলগুলোতে ফলো করে রেখা দাও। আর যারা পেইড মক টেস্ট দিতে চাও, যারা নাকি পেইড মক টেস্ট দিতে চাও তারা 8837016736 এই নম্বরে কন্ট্যাক্ট করো, মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ বা কল যে কোনো একটা করো, তোমরা মক টেস্ট দিতে পারবে। চলো এখন ক্লাসটা আমরা স্টার্ট করি। দেখো, দীনবন্ধু মিত্র উনি কিন্তু ঊনবিংশ শতাব্দীর একজন বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার কিন্তু দীনবন্ধু মিত্র। শ্রেষ্ঠ রূপকার হলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন 1830 সালে। 1830 সালে যখন এটা ছিল মাইকেল মধুসূদন দত্তের সময়সীমা আর কি, সময়কালে, ওই সময়কালে কিন্তু দীনবন্ধু মিত্র ছিল কিন্তু, ঠিক আছে। তো আর উনি যেই জেলায় মানে যেখানে জন্মগ্রহণ করেন ওইটা হচ্ছে 24 পরগনা, ঠিক আছে। 24 পরগনা, 24 পরগনা জেলার, 24 পরগনা জেলার চৌবেরিয়া গ্রামে, চৌবেরিয়া গ্রামে উনি জন্মগ্রহণ করেন। চৌবেরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই গ্রামটার নাম চৌবেরিয়া হওয়ার কারণ হইল কি, এই গ্রামটার চারিদিকে কি আছে, নদী আছে, চারিদিকে কি নদী আছে, তার লিগে গ্রামটার নাম দিছে কি চৌবেরিয়া, ঠিক আছে। 1830 সালে উনি জন্মগ্রহণ করেন। আর ওনার পিতার নাম ছিল কালচাঁদ মিত্র, কালাচাঁদ মিত্র, কালাচাঁদ মিত্র। দীনবন্ধু মিত্রের পিতার নাম ছিল কালাচাঁদ মিত্র। আর ওনার দীনবন্ধু মিত্রের যে ছোটবেলায় কিন্তু নাম লেগেছিল গন্ধর্ব নারায়ণ, গন্ধর্ব নারায়ণ, ঠিক আছে। তো এইগুলি ছিল দীনবন্ধু মিত্রের ইনফরমেশনসগুলি। আর দীনবন্ধু মিত্রের যে ছদ্মনাম, ছদ্মনামটা আমি লিখে দিই, কেনাচিত, কেনাচিত পথিকেন বি প্রণীতম আর কি, কেনাচিত পথিকেন বিপ্রণীতম, ঠিক আছে, কেনাচিত পথিকেন বিপ্রণীতম। আর একটা হচ্ছে CF Andrew, CF Andrew, CF Andrew হয়েছে গিয়া দীনবন্ধু মিত্রের ছদ্মনাম, ঠিক আছে। কেনাচিত পথিকেন প্রণীতম আর CF Andrew হইল গিয়া দীনবন্ধু মিত্রের ছদ্মনাম। তো এখন আমরা জানব কি যে দীনবন্ধু মিত্রের যে সাহিত্যকীর্তিগুলি কী কী আছে, কর্মগুলি কী কী আছে, ঠিক আছে। প্রথম হলো গিয়া যেটা নাকি সর্বপ্রথম একদম রচিত নাটক এবং শ্রেষ্ঠ নাটক হলো গিয়ে আমাদের নীলদর্পণ। নীলদর্পণের প্রকাশকাল হলো 1860, 1860 সালে কিন্তু নীলদর্পণ প্রকাশিত হয়। নীলদর্পণ একটি সামাজিক নাটক, ঠিক আছে। নীলদর্পণ হলো একটি সামাজিক নাটক, ঠিক আছে। লেখাগুলি যদি বুঝতে অসুবিধা হয় জাস্ট কথার উপরে বেস করে সেটা তোমরা নোট ডাউন করে রেখা দাও, ঠিক আছে। ভয়েসটা তো শোনা যাচ্ছে। নীলদর্পণ একটি সামাজিক নাটক আর নীলদর্পণ প্রকাশিত হয় 1860 সালে। আর নীলদর্পণ নাটকটি প্রকাশ করেন লং সাহেব, লং সাহেব, ঠিক আছে। নাটকটি প্রকাশ করেন কে? লং সাহেব। আর নীলদর্পণ নাটকটি কিন্তু ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত প্রকাশ মানে ইংরেজিতে অনুবাদ করেন আর কি। আর ইংরেজি নামটা হয়েছে কি এটা Nildarpan, Nildarpan or indigo, sorry the indigo planting mirror, ঠিক আছে, the Indigo planting mirror. এটার প্রকাশকাল হয়েছে কত? 1861 সালে এটা প্রকাশিত হয়েছে। আর এই নাটকের বিষয়বস্তু কিন্তু নীল চাষিদের উপর ভিত্তি করে সেটা কিন্তু নীল চাষিদের উপর যে ক্রমাগত যে অত্যাচার চলছিল ওই এটার উপজীব্য করে সেটা কিন্তু এটার বিষয়বস্তু করে সেটা কিন্তু এই নীলদর্পণ নাটকটা লেখা হয়েছে। আর এটা অভিনীত হয়েছে নীলদর্পণ নাটকটা প্রথম অভিনীত হয়েছে 1872 সালে, ঠিক আছে, 7ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর এটা প্রথম কিন্তু অভিনীত হয়েছে। আর নীলদর্পণ নাটকটা এত ফেমাস হয়েছে, এত ফেমাস হয়েছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি কি করছেন, উনি আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করছিল, এই নাটকের সাথে তুলনা করছিল আর কি। আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই নীলদর্পণ নাটকটাকে, ঠিক আছে। আচ্ছা, এগুলো গেল। তো এই নাটকে একটা গ্রামের কথা উল্লেখ আছে, গ্রামটার নাম হলো কি সরপুর গ্রাম, নাটক একটা গ্রামের কথা বলা হয়েছে, গ্রামটার নাম হলো সরপুর গ্রাম। আর এই নাটকটা সর্বমোট 5টা অঙ্কে বিভক্ত আর কি, 5টা অঙ্কে বিভক্ত। এবং এই 5টা অঙ্কের মধ্যে টোটাল 18টা গর্বাঙ্ক আছে, 18টা গর্বাঙ্কে বিভক্ত আছে এই নাটকটা টোটালি। আর সরি, আঙ্কেল টমেস কেবিন যেটা আমি বলেছিলাম যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা একটা গ্রন্থ, হ্যাঁ এটা একটা গ্রন্থ, হ্যারিয়েট স্টোর লেখা একটা গ্রন্থের সাথে তুলনা করছিল তখনকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখন এই নাটকে যে চরিত্রগুলি আসলো, আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড লই লই, চরিত্রগুলি এখানে সবগুলি ইয়ে করতেছি যেগুলি বিশেষ ইম্পর্টেন্ট যেগুলো আছে। তো এটার মধ্যে দেখো গোলক বসুর ফ্যামিলি নিয়ে সেটা আসলো, গোলক বসু, ঠিক আছে, গোলক মাধব আর কি, গোলক বসু, ঠিক আছে। গোলক বসুর যে স্ত্রীর নাম ছিল, স্ত্রীর নাম হচ্ছিল কি সাবিত্রী, ঠিক আছে। আর গোলক বসুর যে বড় ছেলে, বড় ছেলের নাম আসলো কি নবীন মাধব, সরি নবীন মাধব, ঠিক আছে। আর ছোট ছেলের নাম আসলো কি বিন্দু মাধব। আর বিন্দু মাধবের স্ত্রীর নাম আসলো কি সরলতা, ঠিক আছে, সরলতা। নবীন মাধবের স্ত্রীর নাম ছিল সুরেন্দ্রী, ঠিক আছে, নবীন মাধবের স্ত্রীর নাম ছিল সুরেন্দ্রী। আর নবীন মাধব আর সুরেন্দ্রীর যে ছেলের নাম, যে সন্তান ছিল, নাম কি ছিল বিপিন। এই সবগুলি চরিত্র কিন্তু এই নাটকে আছে, এগুলি মনে রাখতে লাগবো। যে কোনো জায়গাতে যেতে পারে যে নবীন মাধব কোন নাটকের বা কোন নাটকের চরিত্র দিয়ে দিতে পারে, কোশ্চেন আইতে পারে। বিন্দু মাধব কোন নাটকের চরিত্র, সরলতা কোন নাটকের চরিত্র, এমনটাকে হতে পারে আমরা কোশ্চেন আর কি। আরও কিছু আছে চরিত্র, আমি আরেকটা স্লাইড নিতেছি, খালি স্লাইড। আরেকটা চরিত্র সাধুচরণ, সাধুচরণ। আর সাধুচরণের যে স্ত্রীর নাম, স্ত্রীর নাম হলো কি রেবতী, রেবতী। এবং তাদের যে সন্তান, সন্তানের নাম হলো কি ক্ষেত্রমণি, ঠিক আছে। আমি যেভাবে ইয়ে করতেছি ওইভাবে ডায়াগ্রাম করে খাতাতে লেখা রাখলে কোনো ভুল হইতো না আর কি। সাধুচরণ এবং রেবতী হচ্ছে সাধুচরণের স্ত্রীর নাম, আর তাদের সন্তানের নাম হলো ক্ষেত্রমণি। আর এই সাধুচরণ ইয় যে ভাইয়ের নাম, যে ভাই ছিল, ভাইয়ের নাম ছিল কি রায়চরণ। সাধুচরণের ভাইয়ের নাম ছিল রায়চরণ। আর নীলদর্পণ নাটকে দুজন যে ইংরেজ সাহেব আছে, যে ইংরেজ সাহেব, এই সাহেব নামগুলিও ইম্পর্টেন্ট আছে। যে সাহেবগুলি আছে উড, আরেকজন হলো কি রোগ, উড আর রোগ, এই দুজন ইংরেজ সাহেব আর কি, নীলকর সাহেব তার। আর এই নাটকে যে দেওয়ান ছিল, দেওয়ানের নাম হলো কি গোপীনাথ দাস, গোপীনাথ দাস। আর এর আগে যে পরিবারের কথা বলেছিলাম গোলক বসু, গোলক বসুর পরিবারের কথা বলেছিলাম। গোলক বসুর পরিবারে একজন দাসী ছিল, দাসী কাজ করতো। ওই দাসীর নাম ছিল কি? দাসীর নাম ছিল আদুরি। দাসীর নাম ছিল কি? আদুরি। তো আদুরি কোন নাটকের চরিত্র হতে পারে? দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটকের কিন্তু চরিত্র কিন্তু আদুরি, ঠিক আছে। এরকমভাবে কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। যে দেওয়ান ছিল, দেওয়ানের নাম কি? গোপীনাথ দাস। আর যে মানে দাসীর নাম ছিল কি? আদুরি, গোলক বসুর বাড়িতে। তো এই ছিল টোটালি মানে চরিত্রগুলি আর কি এই নীলদর্পণ নাটকের, খুব ইম্পর্টেন্ট, এগুলো চরিত্র থেকে কোশ্চেন আইব। নেক্সট আমরা দেখুন কি দীনবন্ধু মিত্রের আর দুইটা নাটক আছে। একটা হলো নবীন তপস্বিনী, নবীন তপস্বিনী, ঠিক আছে। নবীন তপস্বিনী প্রকাশিত হয় 1860 সালে প্রকাশিত হয়েছিল। কোনো কোনো জায়গাতে এটা 1863 আছে। একটু ক্লিয়ার করে আমার একটু কমেন্ট বক্সে জানাও যে এটা কোনটা কারেক্ট আর কি, ঠিক আছে। 1863 না 1860, ঠিক আছে। তো নবীন তপস্বিনী কিন্তু এটা একটা রোমান্টিক নাটক, ঠিক আছে, একটা রোমান্টিক নাটক নবীন তপস্বিনী, ঠিক আছে। আর এই নবীন তপস্বিনী নাটকটা উৎসর্গ করা হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গিত করা হয়েছিল। আর এই নাটকের মধ্যে যে প্রধান প্রধান যে চরিত্রগুলি আছে, প্রধান প্রধান চরিত্রগুলি বিজয়, কামিনী, বিজয়, কামিনী, জলধর, বিদ্যাভূষণ, এগুলি কিন্তু মনে রাখতে লাগবো আমরা, ঠিক আছে। যে যে চরিত্রগুলি আছে, তপস্বিনী, এই নাটকটা কিন্তু এত একটা মানে ইয়েও পায়নি, জনপ্রিয়তা পায়নি আর কি, ব্যর্থ হয়েছে এই দীনবন্ধু মিত্রের এই নাটকটা, নবীন তপস্বিনী নাটকটা। তো এইগুলি হলো চরিত্রগুলি। আর 1860 না 63 এটা একটু কমেন্ট বক্সে জানাও। এটা একটা রোমান্টিক নাটক, আর এই নাটকটা উৎসর্গিত করা হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। দীনবন্ধু মিত্রের শেষ আরেকটা নাটক হলো গিয়ে কমলে কামিনী, কমলে কামিনী সর্বশেষ নাটক এটা, কমলে কামিনী। কমলে কামিনী প্রকাশিত হয় 1873 সালে প্রকাশিত। আর এই নাটকটা উৎসর্গিত করা হয়েছিল যতীন্দ্র মোহন ঠাকুরকে, যতীন্দ্র মোহন ঠাকুরকে, যতীন্দ্র মোহন হ্যাঁ ঠাকুর বাহাদুরকে কিন্তু উৎসর্গিত করা হয়েছে, ঠাকুর বাহাদুর, হ্যাঁ ওনাকে কিন্তু এই নাটকটা উৎসর্গিত করেছিল দীনবন্ধু মিত্র, কমলা কামিনী। আর কমলা কামিনীর মধ্যে একটা অঞ্চলের বর্ণনা করা হয়েছে, এই অঞ্চলের নামটা হলো কি? মণিপুর, কাছাড় অঞ্চল, ঠিক আছে, কাছাড় অঞ্চল, এই অঞ্চলটার কথা উল্লেখ করা হয়েছিল, ঠিক আছে। আর এই নাটকের মধ্যে যে প্রধান প্রধান চরিত্রগুলি, এই প্রধান প্রধান চরিত্র হলো সরবালা, কল্যাণী, শিখণ্ডী বাহন। তো এইগুলি ছিল কি প্রধান প্রধান চরিত্র আর কি এই নাটকের মধ্যে, ঠিক আছে। আর দীনবন্ধু মিত্রের কাব্য সাহিত্যের দিকে যে কাব্য সাহিত্য রচনা করেন উনি, যে কাব্য সাহিত্যগুলি, প্রথমটা হলো কি সুরধুনি কাব্য, ঠিক আছে। সুরধুনি কাব্য প্রথম যে খণ্ডটা আছে, যে প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে কি 1871, 1871। আর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে 1876। আরেকটা কাব্য হয়েছে, একটা হয়েছে সুরধুনি কাব্য, এই কাব্যটা উৎসর্গ করা হয়েছে মহেন্দ্রলাল সরকারকে, মহেন্দ্রলাল সরকারকে উৎসর্গিত করা হয়েছে, ঠিক আছে। আরেকটা কাব্য আছে নেক্সট হলো কি দ্বাদশ কবিতা, দ্বাদশ কবিতা, দ্বাদশ কবিতা প্রকাশ করলে 1872, দ্বাদশ কবিতা হলো কি 1872। আর শেষ দুইটা, আরেকটা স্লাইডে শেষ দুইটা গদ্য রচনা দীনবন্ধু মিত্রের আমাদের মনে রাখতে লাগবো। একটা হলো কি, একটা হলো তো যমালয়ে জীবন্ত মানুষ, আর একটা হলো পোড়া মহেশ্বর। যমালয়ে জীবন্ত মানুষ, ঠিক আছে, যমালয়ে জীবন্ত মানুষ, আর একটা হলো কি পোড়া মহেশ্বর। এই দুইটা গদ্য স্কেচ দীনবন্ধু মিত্র করেছিল আর কি, পোড়া মহেশ্বর, ঠিক আছে। এই ছিল টোটালি দীনবন্ধু মিত্রের যে তার জীবনী এবং সাহিত্যকর্মের থেকে টোটাল যে সবগুলা যা আছে সবগুলো ডিসকাস করছি, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করে দিও, যারা চ্যানেলে আসো সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, thank you everyone.